নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ রাজধানীর ধানমন্ডিতে বিক্ষোভ মিছিল করেছে।
জয় বাংলার স্লোগানে বইরা যাইব এই দেশ। সুষ্ঠু নির্বাচন যদি দেয়, AwamiLeague একশোতে একশো আইব। AwamiLeague ঠেকানোর লোক আল্লাহ ছাড়া কেউই নাই।
এই আসিফ মাহমুদ এই স্বৈরাচারের দোসর, এই দোসর যদি বাংলাদেশ থেকে না সরে গরিব মানুষের কোনো সংকট কাটবে না।
শেখ হাসিনা গরিবের একশো বার দেখবে, নৌকা মার্কে ছাড়া কোনো ভোট।
সম্মানিত দর্শক, এবার আওয়ামী লীগের ভয়াবহ তাণ্ডবে ঢাকা উত্তাল হয়েছে। ইউনূস হটাও দেশ বাঁচাও স্লোগানে আওয়ামী লীগের তাণ্ডব শুরু হয়েছে। ঢাকা রাজধানীতে যেন এক রণক্ষেত্র পরিণত করেছে। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখলে রীতিমতো অবাক হয়ে যাবেন। আওয়ামী লীগের নেতাকর্মীরা যে তাণ্ডব শুরু করে দিয়েছেন ডক্টর ইউনূসের পদত্যাগের এক দফা দাবিতে বিক্ষোভ কর্মসূচি এবং লাঠিসোঁটা নিয়ে তারা মিছিল শুরু করে দিয়েছেন, যে মিছিলে কোনো বাধা দিতে পারবে না বলে দিয়েছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। দর্শক, এই ভিডিওর মাধ্যমে আজকে আপনারা বিস্তারিত দেখতে পারবেন ঢাকাতে বর্তমানে কি পরিস্থিতি। চলুন এই ভিডিওতে আমরা দেখে আসি, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
মুহূর্তে বাংলা চার মুজিবের বাংলায় রাজাকারের টাই নাই। ইউনুস তুই তওবা কর, শেখ হাসিনার পায়ে ধর। ভাই রে ভাই, এবার ধানমন্ডিতে ইউনুস হটাও দেশ বাঁচাও স্লোগানে লাঠিসোঁটা হাতে AwamiLeague ও ছাত্রলীগের বিশাল বিক্ষোভ মিছিল। যত সময় যাচ্ছে দিন দিন তৎপর হয়ে উঠতে শুরু করেছে AwamiLeague ও ছাত্রলীগের নেতাকর্মীরা। এক সময় গুটি কয়েকজন মানুষের মিছিল ছিল, আজ সেই মিছিল দিন দিন বড় আকার ধারণ করতে শুরু করেছে। তাই এবার ক্ষমতালোভী ইউনূসের বিরুদ্ধে নির্ভয়ে লাঠিসোঁটা হাতে মাঠে নেমেছে AwamiLeague ও ছাত্রলীগ। এখন মানুষ বুঝতে শিখেছে শেখ হাসিনার হাতেই দেশ নিরাপদ ছিল, সেটা এখন দেরি হলেও তা হারে হারে বুঝতে পেরেছে সাধারণ মানুষ।
মোহাম্মদ ইউনূস লন্ডনে গেলেন এবং লন্ডনে যাওয়ার পর তিনি যে বিপুল জনবিক্ষোভের মুখে পড়লেন সেটা বুঝিয়ে দেয় যে AwamiLeague তারা কিন্তু সংঘবদ্ধ হচ্ছে, যদিও সেটা বিদেশে। তো এবার এবার যে আমাদের ইয়ে গেলেন মোহাম্মদ ইউনূস, তিনি গেলেন লন্ডনে এবং সেখানে যাওয়ার পর তিনি তাকে যেভাবে বিমানবন্দরের বাইরে থেকে শুরু করে একবার যে হোটেলে ছিলেন সেই হোটেলে এমনভাবে জনতা সেখানে বিক্ষোভ জানালো তার বিরুদ্ধে যে তাকে কোনো রকমে পেছনের গেট দিয়ে বেরিয়ে যেতে হয় এবং যাওয়া আসা অনেকটাই করতে হয় লোকচক্ষুর আড়ালে পেছনের গেট দিয়ে সন্তর্পণে। আপনারা সেসব ছবি দেখেছেন, তার ভিডিও দেখেছেন, আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখেছেন। এই মুহূর্তে সেগুলো বলার দরকার পড়ে না, কিন্তু অর্থাৎ সেটা দেখে মনে হলো কিন্তু, এবং তাছাড়াও যে আজকে আওয়ামী লীগের সদস্যরা, কর্মীরা, নেতারা বিদেশে যারা আছেন তারা ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে তারা কিন্তু চলে যাচ্ছেন এই মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে। অর্থাৎ এখন বোঝা যাচ্ছে অন্তত বিদেশে AwamiLeague ক্রমশই সংঘবদ্ধ হচ্ছে। কিন্তু প্রশ্নটা হচ্ছে, বিদেশে নয়, দেশের মধ্যে AwamiLeague এর কতটা সংঘবদ্ধ হতে পারছে, কতটা ঐক্যবদ্ধ হতে পারছে? আমরা জানতে পারছি যে AwamiLeague নতুন করে কিছু প্রতিবাদ, বিক্ষোভ, মিছিল এসবের আয়োজন করেছেন এবং এইবারে যেটা আয়োজন করেছেন সেটা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। এবারে ঠিক করা হয়েছে পাঁচটা দিন, পাঁচটা দিন, সেই পাঁচ দিনে তারা দেশ জুড়ে তারা বিক্ষোভ মিছিল করবেন। আমি ছোট্ট করে আমার কাছে যে খবরটি এসছে তার ভিত্তিতে একটু আপনাদের জানিয়ে দিই যে কী ধরনের বিক্ষোভ মিছিলের কথা, দাবিগুলো কি ইত্যাদিগুলো। AwamiLeague নেতৃত্ব এবার যে বিক্ষোভের ডাক দিয়েছেন সে বিক্ষোভ ষোলোই জুনে, সেটা হচ্ছে ফ্যাসিস্ট ডক্টর ইউনূসের পদত্যাগ দাবি করা হবে। আইসিটি বা ইন্টারন্যাশনাল ওই যে ক্রাইম ট্রাইব্যুনাল, তাতে বেআইনিভাবে যে বিচার প্রক্রিয়া চালানো হচ্ছে AwamiLeague এর নেতা নেতাদের বিরুদ্ধে, সেই সেই বিচার চালানো, অবৈধ বিচার, বেআইনি বিচার, এগুলো বন্ধ করার দাবি। এবং এই দাবি, দুই দাবি নিয়ে ঢাকা মহানগরের প্রথমে ষোলোই জুনে হচ্ছে ঢাকা মহানগরের সমস্ত থানায় বিক্ষোভ প্রদর্শন ও স্মারকপত্র প্রদান। এটা হচ্ছে ষোলোই জুনের যে বিক্ষোভ, সেই বিক্ষোভটা কী ধরনের বিক্ষোভ হবে, কোথায় হবে তা। এর পরের বিক্ষোভের দিন হচ্ছে তেইশে জানুয়ারি, ঠিক এক সপ্তাহ পরে। এই তেইশে তেইশে জুন, সরি জানুয়ারি নয়, তেইশে জুন। এই তেইশে জুন সেদিন হচ্ছে দলের, AwamiLeague দলের প্রতিষ্ঠা দিবস পালন করা হবে এবং এই উপলক্ষে দুস্থদের মধ্যে বস্ত্র এবং অন্যান্য বিবিধ সহায়তা প্রদান করা হবে। এটার পর চব্বিশে জুন, চব্বিশে জুনে হচ্ছে যে ওই যে আগেকার যে সমস্ত দাবিগুলো ছিল, ষোলোই জুনের যে ফ্যাসিস্ট ডক্টর ইউনূসের পদত্যাগ এবং আইসিটিতে বেআইনিভাবে যে বিচার প্রক্রিয়া চালানো হচ্ছে AwamiLeague নেতাকর্মীদের বিরুদ্ধে, সেগুলো বন্ধ করা, তার বন্ধর দাবিতে এরা করবেন কি, আগের বার ছিল ষোলোই জুন ঢাকা মহানগরের সমস্ত থানায় বিক্ষোভ প্রদর্শন ও স্মারকপত্র প্রদান ছিল, এবার সেটা আরও সেটাকে বিস্তৃত করে দেশে ছড়িয়ে দেয়া। আবার এর পরেরটা হচ্ছে ফার্স্ট জুলাই, পয়লা জুলাইতে ওই একই দুটো দাবি, ফ্যাসিস্ট ডক্টর ইউনূসের পদত্যাগ এবং আইসিটিতে বেআইনিভাবে চালানো বিচার প্রক্রিয়া বন্ধের দাবি। এটা সারা দেশের যতগুলো জেলা আছে, আগেরবার প্রথমে ঢাকা মহানগর, তারপরে হচ্ছে অন্যান্য শহর, তারপরে হচ্ছে সারা দেশের জেলা পয়লা জুলাইতে। এরপর ষোলোই জুলাই সেখানে সারা দেশের যত উপজেলা আছে সেই উপজেলাতে এইভাবে বিক্ষোভের ব্যবস্থা করা। এবং মনে রাখবেন, এই বিক্ষোভের ব্যবস্থায় সমস্ত থানা, সমস্ত থানায়, এটা শুধু রাজপথের বিক্ষোভ নয়, থানায় বিক্ষোভ প্রদর্শন, থানায় থানায় স্মারকলিপি দেওয়ার কথাও এই বিক্ষোভে, এই প্রতিবাদ যে কর্মসূচি তার মধ্যে এগুলো বলা আছে। মানুষ কিন্তু তৈরি বাংলাদেশের, তারা এই সরকারের বিরুদ্ধে রাস্তায় নামতেও তৈরি। আপনাদের নেত্রী শেখ হাসিনাকে তাকে জানান, আপনাদের জানাবার বহু পথ আছে আমি জানি, তাকে জানান যে অনেক হয়েছে, আমরা দেশের মানুষকে নেতৃত্ব দিতে আমরা বাংলাদেশে যাচ্ছি। সারা পৃথিবী জুড়ে, সারা দেশ জুড়ে AwamiLeague এর জয় জয়কার শুরু হবে। দয়া করে পরিস্থিতিটা অনুধাবন করুন। অনেক ভয় পেয়ে চলে এসেছেন, লুকিয়ে থেকেছেন ভারতে, আর এরকম থাকবেন না। বাংলাদেশে যান, মানুষকে নেতৃত্ব দিন, AwamiLeague কে প্রতিষ্ঠা করুন। বলুন, তোদের বাঁধন যতই শক্ত হবে, মোদের বাঁধন ততই টুটবে।
খোলা পথ। এখন আজকে AwamiLeague ডাক দেয় না কেন যে কে কোথায় আছে, কারা কারা ইলেকশন করবে, তিনশো আসনে মনোনয়নপত্র জমা দাও, অনলাইনে দাও, একদম হিড়িক পড়ে যাবে। এটা কি আপনাকে ফিরাই দিতে পারবে না এই পথ বন্ধ আছে? আপনার এই অনলাইন কি বন্ধ করতে পারবে তারা? এখন আপনি একটা বাহানা দিতে পারেন যে AwamiLeague সাময়িকভাবে বসন্ত নিষিদ্ধ করেছে সরকার, তার নিবন্ধন স্থগিত করেছে। আরে মিয়া, সরকারকে তারা রাজনীতি নিয়ন্ত্রণ করার অধিকার রাখে না। আপনি তার দিকে তাকায় তাকায় থাকবেন আর সে হ্যাঁ বললে আপনি হ্যাঁ করবেন, আপনি রাজনীতি করবেন, এটা করবেন না। হ্যাঁ, সরকারের তার পাওয়ার আছে, কেউ যদি দোষ করে তাকে ধরুক, সমস্যা নাই, তার বিচার করুক, কিন্তু আপনার রাজনীতি বন্ধ করার কোনো অধিকার তার নাই। আপনি আপনার রাজনীতি করেন, চালায়া যান, হ্যাঁ সমস্যা কিছু যে নাই তা তো না। এখন আপনার মুখটা সে চাইলেই বন্ধ করতে পারবে না। এখন ওই যে যদি মনে করেন যে পাশে লোকে কিছু বলে যে আমার আটকায় ফেলে কিনা, হ্যাঁ সরকার কিছু মনে করে কিনা, আরে ভাই এ কি আপনার বিয়াই নাকি যে সে মনে করলে আপনার কি যায় আসে? নাকি এটা লেডিস পার্টি, এটা সাহস নাই। AwamiLeague এর তো কর্মী সমর্থকদের কোনো অভাব নাই। শেখ হাসিনা তাদের নেত্রী, দলে তিনি আনপ্যারালাল লিডার, অনেক জনপ্রিয়, এটাও সত্য। কিন্তু ওই যে একটা কথা আছে না, আপনি যদি গাড়ি চালাইতে হয় রাস্তায়, বছরে একবার তার ফিটনেস নিতে হয় যে গাড়ি সব ঠিকঠাক আছে কিনা। এখন শেখ হাসিনা যত বড় লিডারই হন না কেন, আনপ্যারালাল হোক, জনপ্রিয় হোক, তার ফিটনেস নিয়ে কিন্তু প্রশ্ন আছে, কারণ তিনি তার বয়সের কারণে অনেক কিছু লস করেছেন। আর বা এই যে AwamiLeague, এটা তো ওয়ান ম্যান পার্টি না, বা এটা কোনো রাজার দলও না, রানীর দলও না, এটা একটা গণতান্ত্রিক দল, যুগ যুগ ধরে রাজনীতি করে আসছে। এটা একজনের উপর সবকিছু হা করে বসে থাকবে, এটা কোন ধরনের পার্টি হলো এটা? এবং শেখ হাসিনা চাইলে তিনি নিজ থেকে ছুটিতেও যেতে পারেন, বলতে পারেন ঠিক আছে তোমরা তোমরা এখন চালাও, আমি পেছন থেকে তোমাদেরকে সাপোর্ট করবো, এবং এতে তো মহাভারত অশুদ্ধ হবে না। আসলে AwamiLeague এর পথ কিন্তু AwamiLeague নিজেই রুদ্ধ করে রেখেছে। বিগত দশ মাসের হিসাব দেখেন, AwamiLeague এর অর্জন কি? বড় একটা ঘোড়ার ডিম। এখন AwamiLeague এক জায়গায় এসে থেমে গেছে।
এবং এই যে AwamiLeague থেমে গেছে, এটা শুধু AwamiLeague এর জন্য খারাপ না, এটা সমস্ত দেশের জন্য, মানুষের জন্য খারাপ। কেন খারাপ? আপনি দেখেন, রাশিয়া পতনের পর পৃথিবী পুরো বদলে গেছে। এখন আমাদের এই ডোনাল্ড ট্রাম্প সাহেব যেটা বলে, হ্যাঁ, পাগলামি করে বলুক, ছাগলামি করে বলুক, সেটাই আইন হয়ে যাচ্ছে, এইটাই সবাই মানতে বাধ্য হচ্ছে। এখন AwamiLeague যদি এখন একদম পড়ে যায়, AwamiLeague যদি না দাঁড়ায়, তাহলে bnp হয়ে যাবে ওই ট্রাম্পের মতো, মানে রাজনীতি তার বিকল্প থাকবে না। এবং তারা যেটা বলে, ট্রাম্পের মতো পাগল ছাগলামি করে যাই বলে, হ্যাঁ, সেটা আপনি মানতে বাধ্য হবেন। এবং এটা কখনোই রাষ্ট্রের জন্য, জনগণের জন্য ভালো নয়। এখন আমি মনে করি যে AwamiLeague এর পথ আগেও খোলা ছিল, এখনো খোলা আছে। এখন সেটা প্রশ্ন হলো যে তারা কতটুকু ব্যবহার করতে পারে, করতে জানে কিনা, করতে চায় কিনা, এটা হলো ম্যাটার। এবং আমার মনে হয় যে AwamiLeague এই বিশাল দল, সে যে আটকে আছে, তার এই আটকে থাকা সে নিজ থেকেই আটকে আছে। তারা নিজেরাই নিজের গিট্টু ছোটাইতে হবে। আপনাকে এই ইউনূস সাহেব, তারেক জিয়া এরাই আপনার ছোটাই দেবে না। তো আপনি আটকে আছেন কেন? আপনার সমস্যা কোথায়? ওই ওইটা দেখেন, এবং ওই পথ খোলা আছে, আস্তে আস্তে বেরোনোর চেষ্টা করুন।
সম্মানিত দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা ভিডিওতে দেখেছেন AwamiLeague এর তাণ্ডবে ঢাকা উত্তাল হয়েছে না, ইউনূস হটাও দেশ বাঁচাও স্লোগানে AwamiLeague এর বিক্ষোভ মিছিল শুরু করে দিয়েছেন। লাঠিসোঁটা হাতে নিয়ে তারা ভয়াবহ আন্দোলন করছেন। দর্শক, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য এবং AwamiLeague কে আবারও তার নিবন্ধন ফিরিয়ে দেওয়ার জন্য যে তাণ্ডব চালাচ্ছেন AwamiLeague এবং ছাত্রলীগের নেতাকর্মীরা, ইতিমধ্যে কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পেরেছেন বর্তমানে ঢাকার যে পরিস্থিতি, AwamiLeague এর যে তাণ্ডব শুরু হয়েছে সেই বিষয়গুলো নিয়ে এই ভিডিওর মাধ্যমে যে তথ্যগুলো দেখলেন এবং জানলেন সে সম্পর্কে অবশ্যই আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। দর্শক, এই ধরনের ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।